আপনারা বলেন তো আমাদের বাংলাদেশ কি আসল দেশ না ভেজাল দেশ? মানে কোরআনের ওয়াজ আমরা শুনবো আর মানুষের তৈরি আইন দিয়ে আমরা চলবো। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো কোরআন কি শুধু ওয়াজ শোনার জন্যে না কোরআনকে গ্রহণ করার জন্যে? আপনারা আর কি শুনতেছেন রে, বসে থেকে শুনতেছেন। আর আবু জেহেল নবী যখন কোরআন পড়েছে তখন চোরের মতন চুপি চুপি বাহির থেকে শুনছে। সকালবেলা সে মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কবেন না? আপনার বলেন তো আবু জেহেল কি কোরআনের বিপক্ষে কছে না পক্ষে কছে? তো তাহলে সুবহানাল্লাহ কন। এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবার পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যে কোরআন শুনতে এত সুন্দর লাগে, ভালো লাগে, রাতটা কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি? কোরআন কিন্তু গ্রহণ করা, এখানে অনেক আপনারা বসে আছেন, এখনই যদি বলি ভাই আসেন তো কোরআনটা ধরেন তো, ধরেন আসেন কোরআন ধরেন, তখন অনেকে বলবে হুজুর আমার শরীর ঠিক নেই। তোর কি মাসিক ব্যায়াম হসা? তোর শরীর ঠিক নেই কেন? কারণ এই কোরআন ধরার শর্ত কি? লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন। ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন স্পর্শ করতে পারবা না যতক্ষণ তুমি পবিত্র না হবা। সুবহানাল্লাহ বলেন। আবু সুফিয়ান বলতেছে, যেই কোরআন শুনতে সারা রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, এই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এ কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। এ কোরআন ছাড়া বাংলাদেশে যারা নেতৃত্ব দেয় এরা কি আসল নেতা না ভুয়া নেতা? আমি যেই বলবো আসল না ভুয়া, আপনারা যেটা ঠিক সেটা বলবেন। কোরআন ছাড়া যারা বাংলাদেশে নেতৃত্ব দেয় এরা আসল না ভুয়া? আরো জোরে জোরসে বলুন। এই ভুয়া শব্দটা কিন্তু বাংলাদেশে প্রচুর ভাইরাল হচ্ছে।